পৃথিবী বড় স্বার্থপর দুনিয়া বড় স্বার্থপর দুনিয়া কাউরে জাগা দেয় না দুনিয়া কাউরে জাগা দেয় এত মজবুত পাইলিং করে যে বিল্ডিং বানাইলাম দুনিয়া তারে থাকতে দেয় না যা বেটা যা যা তুই লাথি দিয়া বাড়ি যা কবরে যা কবরে যা দুনিয়া কাউরে থাকতে দেয় দুনিয়া কত ক্ষমতা ধরকে মাটির নিচে ফেলায় দিছে দুনিয়া কত সম্পদ আলাকে

উত্ত মানুষ বস্তু মানুষ আজ ভাত সারা নাই আজ সম্পদ ওয়ালারা নাই আজ মাল ওয়ালারা নাই দুনিয়া কাউরে থাকতে দেয় না কাউরে না দোস্ত দেয় না দুনিয়া দাদারে আমার থাকতে দেয় নাই আমার দাদারে আমি দেখছি আজ আমার দাদা নাই আমার নানারে আমি দেখছি আমার নানা নাই আমার তাদারে আমি দেখছি আমার দাদি নাই আমার নানীরে আমি দেখছি আমার নানি নাই আমার বাবারে আমি দেখছি চোদ্দ লক্ষ টাকা বাবার পেনশনের আমি সব ডাক্তারের পিছনে খরচ করে ফেলছি বাড়ির ফসলের জমি বিক্রি করে ফেলছি আমার বাপ যেন না মরে বার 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 হসপিটালে কিন্তু দুনিয়া আমার বাপকে থাকতে দেয় না আমার বাপ কবনে চলে গেছে দুনিয়া কাউরে থাকতে দেয় না কাউরে না কাউরে না কাউরে কাউরে না আমার বাপ তুমি খবরে থাকতে না তুমি থাকবে না দুনিয়ার ধোকায় পড়ো না বা দুনিয়ার ধোকায় পড়ো মাকে বুঝার আজ মারা বেসামাল হয়ে গেছে আজ বোনেরা বেসামাল হয়ে গেছে বে পর্দার উৎসব তুলে দিছে এটা যেন আল্লাহর সাথে যুদ্ধ করছে আল্লাহ করোনা না তুমি আরো কিছু দাও আমরা বে পর্দিকে ছাড়বো না যুবক ছেলেগুলো যেন বলতেছে আল্লাহ তুমি করোনা দেওয়ার চাই দাও অশ্লীল ছবি দেখা ফেইসবুকে কি দেখা আমরা ছাড়বো না দেখি তুমি কি করতে পারো তুমি যা করার পর দোকানদার ব্যবসায়ীরা

ফেরাউনের উপরে তো আজাব এতদিন ছিল না নমরুদের উপরে আজাব এতদিন ছিল না সাদ্দাদের উপরে আজাব এতদিন ছিল না কারুনের উপরে আজাব এতদিন ছিল না লুত আলাই সাল্লামের কৌমের উপরে আজাব এতদিন ছিল না হুদ আলাই সাল্লামের কৌমের উপরে আজাব এতদিন ছিল না নু আলাই সাল্লামের কৌমের উপরে এত দিন আজাব ছিল না আজ আমরা মালিককে পরিমাণ নারাজ করছি মালিক এত বেশি নারাজ আজ এক বছর হয়ে গেছে এক বছরের চাইতে বেশি হয়ে গেছে কই করোনার মহামারীর আযাব তো যাচ্ছে না গেছে গা বলে আমাদের লক্ষ লক্ষ বাচ্চার পড়ালেখা বন্ধ এরা নষ্ট হওয়ার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে মোবাইল এদেরকে শেষ করে দিয়েছে লক্ষ লক্ষ ছেলে গতকালকে এক মা এক মা আমার আত্মীয় ফোন দিয়া বলতেছে সকাল দশটায় বাচ্চাটা ঘর থেকে মোবাইল লইয়া বাইর হইছে রাতের 10টায় মা তারে ফোন দিয়া বলছে বাপ ধরে আসতি না বাদ কই না বাচ্চা তারে বলতিছে তোমার অসুবিধা টা তোমার সমস্যা কি মা একথা কই না কান্দা দিছে যে শোনেন হুজুর কত দোয়া করো এক বাচ্চা এক ছেলে সে যদি তার মাকে কথা বলতে পারে তার মানে গুনাহ তারে এত মজা দিয়া দিছে ফেসবুক তারে এত মজা দিয়া দিছে ইউটিউব তারে এত মজা দিয়া দিছে নর্তুকি তারে এত মজা দিয়া দিছে গুনার দৃশ্য তারে এত মজা দিয়া দিছে সে মাকে ধমক দিচ্ছে রাত দশটা বাজলে কি হিসে রাতের তিনটা পর্যন্ত দেখলে তোমার সমস্যা আমার আখেরা আমি নষ্ট করলে তোমার অসুবিধা আমার চাহার আমি ঠিক করে নিলে তোমার সমস্যা কি আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমার জাতিকে মাফ করে দেন